এটা কি চিনেন? এটার নাম হচ্ছে কাপরাঙ্গা। আর প্রতিদিনের সন্ধ্যার নাস্তায় কিছু না কিছু চাই চাই। আজকে বানিয়েছিলাম সন্দেশ, তারপরে বিরিয়ানিও খেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং বেশ সুস্থও আছি। আজকে সকালে বানাবো বিরিয়ানি, তাই মাংস কেটে রেখেছি। তারপরে আগে থেকে পোলাওর চাল ভিজিয়ে রেখেছিলাম। একটু তাড়াহুড়া, তাই ঝটপট পোলাওটা বসিয়ে দিলাম। দিনটা এত ছোট, এই সেই করতে করতে অনেকটা বেলা হয়ে যায়। এক জায়গায় ছানা বোনা করেছি আর আরেক জায়গায় বিরিয়ানি করেছি। এখন প্লেটে করে নিয়েছি, সবাই খাবো। আগে বাচ্চাদেরকে আমি খাইয়ে দিচ্ছি। আর সকাল সকাল বেশ পেট ভরা একটা নাস্তাও হয়ে গেল। আর সকালে একটু পেট ভরা নাস্তা হলে মনে হয় সারাটা দিন ভালো যায়। তারপরে এই যে কিউট একটা নাগামরিচ দেখছেন, নাগামরিচ দিয়ে জমি থেকে তোলা শীতের এই টাটকা টাটকা শাক, নাগামরিচ কামড় দিয়ে খেতে কি যে ভালো লাগবে। সাথে টাটকা ধনে পাতাও ছিল। এই শাকগুলা হচ্ছে আমার বাবার হাতে লাগানো শাক। শাক নারীজানের বাবা খুব ভালোবাসেন খেতে, আর আমারও খুব ভালো লাগে। আমার আজকের ভিডিওটা জানি না কে কোথায় থেকে দেখছেন, তার মাঝখানে দেখানো কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দেবেন। আপনি যদি এই কাজটি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হঠাৎ করে না জেনে দুজন মেহমান চলে আসলেন, তো তারপরে তাদেরকে কি দিয়ে খাবো, ঘরে যা ছিল তাই রেডি করে নিয়েছি। আর অনেক সময় দেখবেন আমিষ থেকে নিরামিষই খেতে ভালো লাগবে। দুপুরবেলা টক ঝাল কিছু খেতে ইচ্ছা করে, তারপরে ঘরে ছিল কাফরাঙ্গা, সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। এখন লবণ মরিচ দিয়ে মাখিয়ে খাবো। এই কাফরাঙ্গাগুলো না কদিন থেকে ঘরে রাখা, খাবো খাবো বলে খাওয়া হচ্ছে না, আমি খাওয়ার সময়ই পাচ্ছি না। আজ হঠাৎ করে চোখে পড়লো, তারপরে কেটে নুন মরিচ দিয়ে খেয়ে নিলাম। আর সন্ধ্যাবেলা আমার ছেলের পড়তে বসার আগে কিছু না কিছু চাই চাই। আজকে তাকে বলছি চা খাবো, বিস্কিট আছে ঘরে। তারপরে সে বলল বিস্কিট দিয়ে চা খাবে না। ছেলের আবদার, ঘরে তো কিছু নেই। তারপরে ভাবলাম একটু সুজি আর ময়দা ঘরে ছিল, তারপরে ভাবলাম সন্দেশ বানিয়ে নেই। যেই বাবা সেই কাজ, রেডি করে নিয়েছি। এখন একটা লোহার কড়াই বসিয়ে তেল দিয়ে একটা একটা করে বানিয়ে নেব। এটাতে দিয়েছি অর্ধেক সুজি, অর্ধেক ময়দা, তারপরে কিছুটা লবণ, পরিমাণ মতো চিনি দিয়ে প্রথমে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ও হ্যাঁ, উষ্ণ গরম পানি দিয়েছি। দেখো কি সুন্দরভাবে ফুলে উঠছে। এই পিঠাটা অনেকদিন পর বানিয়েছি তো, তাই সবার অনেক ভালো লাগছে খেতে। কম করেই বানিয়েছি, সন্ধ্যার নাস্তা তো একটু পরেই ভাত খাবো। কিছু সময় রেস্টে রেখে দিয়েছিলাম, তাই অনেক সুন্দরভাবে ফুলে উঠেছে সবগুলা।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবার সুস্বাস্থ্য কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।